চিলমারীতে ব্যবসায়ী সোহাগ হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। চিলমারী থেকে হাবিবুর রহমানের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। ঢাকার মিটফোর্ড এলাকায় পাথর মেরে ব্যবসায়ীকে নির্মমভাবে হত্যা, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ডের প্রতিবাদে কুড়িগ্রামের চিলমারীতে বিক্ষোভ মিছিল করে ছাত্র জনতা। আজ শনিবার ১২ জুলাই বিকালে সাধারণ ছাত্র জনতার ব্যানারে এই বিক্ষোভ মিছিলটি হয়েছে। এ সময় বিক্ষোভ মিছিলে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। আজ শনিবার বাদ আসর থানাহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে থেকে ছাত্র জনতার ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়। পরে মিছিলটি উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে এলএসডি মোড় এলাকায় সমাবেশে মিলিত হয়। সমাবেশে বক্তারা পাথর দিয়ে মানুষ হত্যার মতো বর্বরোচিত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, দেশজুড়ে ক্রমবর্ধমান চাঁদাবাজি, সংঘবদ্ধ অপরাধী চক্রের দৌরাত্ম্য, ক্ষমতার প্রতি সীমাহীন লোভ ও বিচারহীনতার সংস্কৃতি এ ধরনের নৃশংসতার মূল কারণ। বক্তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়া চাঁদাবাজি সাধারণ মানুষের জীবন যেন দুর্বিষহ করে তুলেছে। সামান্য ঘটনাকে কেন্দ্র করে মোবের মতো ঘটনা প্রায়ই ঘটছে, যা সভ্য সমাজের জন্য খুবই লজ্জাজনক। এই সময় বক্তব্য রাখেন হজরত আলী, বদরুজ্জামান, রাশেদুল ইসলাম, মোতালেব রহমান, মাহমুদুল হাসান, আল আমিন, মনিরুজ্জামান লিটন সহ আরও অনেকে।
ভাইকে ফিরিয়ে দে,
বাংলাদেশ দেখছি আমরা,
তুলে নেব জানোয়ার, মানুষ মারার অধিকার, জবাব চাই, আমার ভাই
কে দিল রে জানোয়ার? প্রশাসন জবাব চাই।
রক্তাক্ত করেছে। আমাদের শরীরের মধ্যে যতদিন রক্ত থাকবে এই বাংলাদেশে কোন চাঁদাবাজকে আমরা চাঁদাবাজি হতে দেবো না।
প্রিয় উপস্থিতি, বাংলাদেশের মধ্যে হত্যাকাণ্ডটি হয়েছে, এই সোহাগ নামের যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে, চাই না।
বড় গুণ এদের 9 মাসে 150 গুণ।
এই চাঁদাবাজদের কালো হাত আমরা ভেঙে দেবো।
বাবা, এরকম করে কি মানুষ মানুষকে মারতে পারে? কুত্তা লীগের সাথে যদি আমরা এই কুত্তা দলকে তাড়াতে পারতাম, তাহলে আজকে আমাদের আল্লাহ, যে উদ্দেশ্যে নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করলাম, ইয়া আল্লাহ, এই সোহাগ ভাইকে আপনি শহীদের মর্যাদা দান করে দেন। ইয়া আল্লাহ, যে সমস্ত ইয়া আল্লাহ আমাদের ভাইদেরকে শহীদ করেছে, সকল শহীদ ভাইকে আপনি কবুল করে নেন।